নিশীথ শয়নে ভেবে রাখি মনে, ওগো অন্তর্যামী। প্রভাতে প্রথম নয়ন মেলিয়া তোমারে হেরিব আমি। প্রভাতে প্রথম নয়ন মেলিয়া তোমারে হেরিব আমি, ওগো অন্তর্যামী। নিশীথ শয়নে ভেবে রাখি মনে, ওগো অন্তর্যামী। জাগিয়া বসিয়া শুভ্র আলোকে তোমার চরণে নমিয়া পুলকে। জাগিয়া বসিয়া শুভ্র আলোকে তোমার চরণে নমিয়া পুলকে। মনে ভেবে রাখি দিনের কর্ম, মনে ভেবে রাখি দিনের কর্ম, তোমাকে সঁপিব স্বামী, ওগো অন্তর্যামী। নিশীথ শয়নে ভেবে রাখি মনে, ওগো অন্তর্যামী। দিনের কর্ম সাধিতে সাধিতে ভেবে রাখি মনে মনে। কর্ম অন্তে সন্ধ্যা বেলায় বসিব তোমারি সনে। দিনের কর্ম সাধিতে সাধিতে ভেবে রাখি মনে মনে। কর্ম অন্তে সন্ধ্যা বেলায় বসিব তোমারি সনে। দিব অনশানে ভাসিব সে ঘরে তোমার নিশীথ বিরাম সাগরে। দিন অবসানে ভাবিব সে ঘরে তোমার নিশীথ বিরাম সাগরে। শ্রান্ত প্রাণের ভাবনা বেদনা, শ্রান্ত প্রাণের ভাবনা বেদনা নীরবে যাইবে নামি।
ওগো অন্তর্যামী, নিশীথ শয়নে ভেবে রাখি মনে, ওগো অন্তর্যামী। এই সুমহেশ্বরানন্দ ওই এলাহাবাদের কাছে ঘুরছে আর কি, যমুনার ধারে ধারে প্রব্রজ্যায় বেরিয়ে, প্রব্রজা মানে পরিব্রাজকে বেরিয়ে, পরিব্রাজক অবস্থা। শিব মন্দিরে ফিরে এলাম। সাধুজি জিজ্ঞেস করলেন, কাহা যাওগে, মানে কোথায় যাবে? জানি না। প্রব্রজায় বেরিয়েছ? তিনি কাছে এসে বসলেন। খেয়েছো? খাওনি? এসো, আমার কাছে রুটি সবজি আছে। মোটা মোটা আটার রুটি, করলা ভাজা, আচার কাগজের ওপর রেখে দুজনে খাচ্ছি। খাওয়ার সময় তিনি কথা বলেন না। একটা কুকুর কাছে এসে দাঁড়ালো মন্দিরের নিচে। এক টুকরো রুটি দিতে গেলাম, সাধু হাত তুলে মানা করলেন। খাওয়ার পর বললেন, এঁটো খাবার কাউকে দিতে নেই। আহা, দেখুন সাধুর কি ভাব, কুকুরকেও বলছি এঁটো খাবার দিতে নেই। আমরা তো উচ্ছিষ্ট খাবার কুকুরকে দিই, কিন্তু সাধু কুকুরকেও একটা মানে কি বলবো, ঈশ্বর ভগবান বা ব্রহ্ম হিসেবে দেখছেন। বলছে এঁটো খাবার কাউকে দিতে নেই। হরিয়ানার মানুষ 17 বছর বয়সে সাধু হয়েছেন, আজ 48 বছর পথে পথে চলা, ঘর নেই, আশ্রম নেই, কোনো সঙ্গী সাথীও নেই। বাবাজি এত বছর সাধু জীবন কাটালেন, কি পেলেন জিজ্ঞাসা করলাম। পাওয়ার কথা আসছে কেন? দেনা পাওনা ছাড়া কি জীবনে অর্থ কিছু হয় না? কিছু পাওয়ার জন্য তো সাধু হইনি আমি। তাহলে এভাবে জীবন কাটাচ্ছেন কেন? টাইম পাস বলে তিনি হো হো করে হেসে হাসলেন। তার মানে অধিকাংশ মানুষ এটাই করছে, তাই না? বেঁচে থাকার অর্থ কী, কেন বেঁচে আছি, কীভাবে বাঁচতে হয়, এসব নিয়ে প্রশ্ন না ওঠালে জীবন কাটাচ্ছে কিসের ভিত্তিতে? জীবিকা তো বুঝলাম, কিন্তু জীবন কি, জীবন কোথায়? এই তো টাইম পাসের খেলা। সাধুর কথা শুনে একটু অবাক হলাম। ভেবেছিলাম অন্যান্য অল্প শিক্ষিত সাধুদের মতোই তিনি, কিন্তু এই যে দেখছি বিরাট দার্শনিক। প্রশ্ন করি, ভগবানকে খুঁজছেন না আপনি? রামজির দর্শন চান না? খুঁজবো কেন? জো রাম দশরথ কা বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা। এটা হচ্ছে কবিরের কথা বলে। শ্রীরামকৃষ্ণ কথামৃতে বহুবার এই কথাটা বলেছেন শ্রীরামকৃষ্ণ। দেখুন সাধুও বলছেন, জো রাম দশরথ কা বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা। তার মানে প্রত্যেকের হৃদয়ে ওই দশরথের যে বেটা রাম অবতার, তিনি প্রত্যেকের হৃদয়ে বসে আছেন।
ভগবান তো সব জায়গায় আছেন, তাকে খুঁজতে হবে কেন? তিনি তো চোখের সামনেই আছেন, চোখ খুলে দেখার চেষ্টা করো। কিন্তু কিভাবে? আমি তো দেখছি রাস্তা, মন্দির, গাছ, নদী, মানুষ, ভগবান কোথায়? তিনি উত্তর দিলেন, নদীর দিকে তাকাও, কি দেখছো? জলের স্রোত, গতি। গাছ দেখো, চারা গাছ কত বড় হয়েছে, কিভাবে ওই গতি। এই মন্দিরের প্রতি ইটের মধ্যে চলছে শক্তির গতি। এরকম কত গতি এই সংসারে। একই শক্তি নানা রূপ নিয়ে চালিয়ে যাচ্ছে গতি, কখনো জড়, কখনো বা জীব রূপে। এই গতিকেই আমরা দেখছি, কিন্তু মন তার নানান ব্যাখ্যা দেয়। কখনো বলে নদী, কখনো বলে রাস্তা, কখনো মন্দির, আবার কখনো মদের বোতল। এসবই সিনেমা, হিরো হিরোইন ভিলেন। অথচ এসবের পিছনে কত বড় সাদা পর্দা আছে তার কথা কেউ মনে রাখে না। কখনো নাচ গানের সিন চলছে, কখনো মারামারি, কিছু সাদা পর্দাটা একই রকম থেকে যায়। এই তো ভগবান আমাদের রামজি। স্তব্ধ হয়ে গেলাম, স্তব্ধ হয়ে গেলাম। দেখুন, সোমেশ্বরানন্দ MSc pass, সাধুর কথা শুনে আর এই কী বলবো, এর ব্যাখ্যা শুনে স্তব্ধ হয়ে গেছে। বিজ্ঞান আর ধর্মের সার কথা শোনাচ্ছেন এই নিরক্ষর সাধু। তার জীবন কাহিনীও চমৎকার। গ্রামে বাবার সঙ্গে চাষবাস করতেন, 5 ক্লাসের পর আর পড়াশোনা হয়নি। প্রায় স্বপ্ন দেখতেন এক সাধু তাকে ডাকছেন হাত তুলে। কোন সাধু, কোথায় থাকেন কিছুই জানেন না। একদিন স্বপ্ন দেখলেন ওই সাধু তাকে বলছেন, যেদিকে দুচোখ যায় হাঁটতে থাক, সোজা হেঁটে যা, কোনো চৌরাস্তা মোড় এলে একটা ছোট ইটের টুকরো কুড়িয়ে উপরে ছুঁড়ে দিবি, ইটটা মাটিতে পড়ে যেদিকে গড়িয়ে যাবে সেদিকেই চলতে থাকবি। তিনি বেরিয়ে পড়লেন একদিন ঘর থেকে হাঁটতে থাকে। এইসব হচ্ছে পূর্বজন্মের সংস্কার, বুঝলেন? তিনি বেরিয়ে পড়লেন একদিন ঘর থেকে, হাঁটতে থাকেন স্বপ্নের কথা অনুযায়ী। কোনো মোড়ে এসে সন্দেহ হলে ইট ছুঁড়ে দেন আকাশে, আবার হাঁটতে থাকেন। 30-40 দিন এইভাবে হাঁটার পর একদিন পান ওই স্বপ্নে দেখা সাধু একটা গাছের নিচে বসেছিলেন। এদিকে আয় বেটা বলে তাকে কাছে ডেকে কিছু খেতে দেন। তোর জন্যে অপেক্ষা করছিলাম, জানতাম আজই তুই আসবি। ওই সাধু তাকে নিয়ে যান তার আশ্রমে, দীক্ষা দেন, সাধন ভজন শেখান। মন্দিরে পুজো করতে হতো রোজ। একদিন গুরুদেবকে বললেন, পুজো করতে ভালো লাগে না, আপনি বলেন রামজি আছেন, কিন্তু আমি তো কিছুই দেখতে পাই না মূর্তি ছাড়া। গুরুদেব হাসেন, বলেন, তুই দেখার চেষ্টা করছিস কেন? পুজোর সময় তুই চিন্তা করছিস যে রাম তোকে দেখছেন, চিন্তা করিস। যখন আশ্রমে ঝাঁট দিবি, দুধ দিবি, বসে থাকবি, অনুভব করার চেষ্টা করিস রামজিকে। মনে মনে ভাববি যেন তিনি সর্বত্র রয়েছেন আর তুই যেন তার স্পর্শ পাচ্ছিস। আশ্রমে বছর তিনেক থাকার পর একদিন গুরুদেব তাকে ডেকে বললেন, এবার বেরিয়ে পড়, একা ভিক্ষে করে খাবি, আর যেখানে যেতে ইচ্ছে হয় যাবি, সাধন চালিয়ে যা, এখন থেকে রামজি তোকে দেখবেন। আহা, কি গুরু কৃপা! ও।